لبيك اللهم لبيك.
দ্বিতীয় পর্ব হিসাবে আলোচনা করব। হাকিমুল উম্মাদ মাওলানা আশরাফ আলী থানভী সাহেব তিনি লিখেছেন ইসলাহুর রসুম। এই ইসলাহুর রসুম এই কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী সাহেব তিনি মিলাদ এবং কিয়ামকে তিনি মানে পছন্দ করেছেন এবং তিনি করেছেন। তাহলে এখানে বোঝা গেল যে সমস্ত দেওবন্দি কিছু আলেম যারা তিনাদের গুরুকে অনুসরণ করে না বা অনুসরণ করতে চায় না, এদের এরা মানে কি আপনার মানে এরা নিজে গুরু দেখে মানে না। তো নিজে গুরু দেখে যদি না মানবে তাহলে কি করে হবে? তাহলে এরা তো নিজে নিজে মানে ফতোয়া দিয়ে মানুষকে গুমরায় বানাচ্ছে। তো আমরা আমরা আকাবিদদেরকে মানি এবং আকাবিদদের কিতাব অনুযায়ী আমরা চলি। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক পথ এবং এটা জান্নাতি দল হিসাবে সাব্যস্ত হয়েছে। এবং আমরা দেখব যে আশরাফ আলী থানভী সাহেব দেওবন্দীদের আকাবিদ তিনি লিখেছেন যে প্রথম প্রকারের মধ্যে লিখেছেন যে এই প্রকার মিলাদ মাহফিল কোনো ধরনের নিয়ম অবলম্বন শর্ত অনুসরণ করা হয় না, মিলাদ মাহফিল কোনো মানে করা যাবে কোনটা করা যাবে না, এই বিষয়ে তিনি সুন্দরভাবে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন। তো এখানে লিখেছেন যে আশরাফ আলী থানভী থানভী সাহেব তিনার কিতাবের মধ্যে তিনি সুন্দরভাবে এখানে মানে বর্ণনা করেছেন যে তৃতীয় যে ভাগটা রয়েছে, তৃতীয় ভাগের মধ্যে বলেছে যে শ্রেণী বিতরণ করা, কিয়াম করা, আতর ব্যবহার করা, বসার জন্য বিছানা বিছানো, পালন করা, এইগুলো নিঃসন্দেহে জায়েজ। ইসলাহুর রসুম একশো নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তারপরে আমরা দেখব আবু দাউদ শরীফের প্রখ্যাত মানে ব্যাখ্যাকার যিনি আল্লামা খলিল আহমদ সাহারানপুরি তিনি লিখেছেন এবং ফতোয়া রশিদিয়া এই কিয়ামে ফতোয়া পুঁজি করে যারা মিলাদে কিয়ামকে নাজে হারাম বলে সমাজে ফেতনা ছড়াচ্ছে এবং তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন। তিনি লিখেছেন যে মিলাদ শরীফের কিয়ামের ব্যাপারে শায়ে গাঙ্গুহি বলেছেন তার সারমর্ম হচ্ছে নিশ্চয় যে ব্যক্তি মিলাদ মাহফিলে আল্লাহ রসুলের পবিত্র রূহ মুবারক আলামে আরওয়া থেকে আলামে শাহাদাত দুনিয়া আগমন করা বিশ্বাস রাখে, মিলাদ মজলিসে প্রকৃতিপক্ষ জন্মগ্রহণ করে বলে বিশ্বাস রাখে, এই আকীদা বিশ্বাস ব্যক্তি ভুলের উপর রয়েছে। এবং সর্বশেষে তিনি বলেছেন যে যে জ্ঞানীগণ লক্ষ্য করুন যে যে মূর্খরাই কিয়ামকে অস্বীকার ও বিরোধিতা করে। তাহলে যারা কিয়ামকে বিরোধিতা করে, যারা কিয়ামকে করতে দেয় না, এরা মূর্খ। কে বললেন? আমি বলিনি, বলেছে কে? যে আল্লামা খলিল আহমদ সাহারানপুরি। যারা কিয়াম করতে চায় না, ঈদে মিলাদুন্নবী যা করতে চায় না, তাদেরকে মূর্খ বলেছেন।
এবং আমরা আরও একটা দেখব যে কিতাবটার মধ্যে রয়েছে যে তফসিরে মারিফুল কোরআন, তো তফসিরে মারিফুল কোরআনের মধ্যে এখানেও তিনি বা ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ এই কিতাবের মধ্যেও এখানে কিয়ামকে এবং ঈদে মিলাদুন নবীকে জায়েজ বলেছেন, এটা মুস্তাহাব এবং জায়েজ। এবং আমরা আরও মানে কি কিতাব মানে কি দেখব যে প্রত্যেককে বলবো যে কিতাবগুলো মানে কি নাম বলা হচ্ছে, আপনার কিতাবগুলো লেখকগুলোকে আপনারা একটু তদন্ত করুন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সাধারণ মানুষ দেখুন আমাদের কিভাবে এরা ধোঁকা বানাচ্ছে। শাইখুল ইসলাম মাওলানা হুসাম আহমদ মাদানী সাহেব তিনি লিখেছেন মাকতুবাতে শাইখুল ইসলাম প্রথম খণ্ডর মধ্যে লিখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার সম্মুখে দাঁড়িয়ে দুরুদ সালাম আরজ করা ফকির জিয়ারত আদবের মধ্যে গণ্য করেছেন। তাই তিনার ঈদে মিলাদুন্নবী এবং দাঁড়িয়ে কিয়াম করা এটা নিঃসন্দেহে জায়েজ। এবং এখানে আরও বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামকে তিনি পছন্দ করেছেন। মাওলানা হায়দার আলী সাহেব দেওবন্দীদের মতে তিনি বলেছেন যে সহি সহিহ হিব্বান হাদিসে আছে ভ্রমণকারী ফেরেশতাগণ আল্লাহ রসুলের আল্লাহ রসুলের নিকটে পৌঁছে দেন। আবু দাউদ হাদিসের দ্বারা বোঝা যায় আল্লাহ রসুল স্বয়ং মানে উত্তর দিয়ে থাকেন। তাই দুটি উদ্ধৃত মানে কি করেছেন, তাই তিনি সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে এখানে লিখেছেন আল্লাহ রসুলের মিলাদ এবং কিয়ামের জন্য দাঁড়িয়ে করা কোনো অসুবিধা নেই বলেছেন। এবং আমরা আরও দেখব দেওবন্দীদের মানে কি লেখা কেতাব, আমরা আর একটা কিতাবের মধ্যে দেখব যে এত সুন্দর মানে ভাবে লিখেছেন যে আহসানুল ফতোয়া, আহসানুল ফতোয়ার মধ্যে এখানে সুন্দরভাবে লিখেছেন যে প্রচালিত মিলাদ এবং কি যে মিলাদ করা এটা নিঃসন্দেহে জায়েজ। পৃষ্ঠা নাম্বার তিনশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখে নির্দিষ্ট মাস ও নির্দিষ্ট দিনে মানে করা জরুরি মনে করা হয়, কিন্তু এখানে শরীয়তে মানে এখানে মুসলিম শরীফে আছে তোমরা শুক্রবার রাত ও তাহাজ্জুদে শুক্রবার দিন রোজা রাখা নির্দিষ্ট করো না। মূলত কথা হলো যে খারাপ দিকগুলো পরিত্যাগ করে মিলাদ মাহফিল করা হলেও কল্যাণ বরকত ও সওয়াব আবশ্যিক করে, তাই আল্লাহ ভালো জানেন। তাহলে এখানে আহসানুল ফতোয়ার মধ্যেও তিনি জায়েজ বলেছেন। এবং শুধু তাই নয়, আমরা আরও একটা কিতাবে দেখব যে কিতাবটা লিখেছেন যে দেওবন্দীদের মানে কি আলেম, তিনাদের লেখা কিতাব শামসুল হক ফরিদপুরি, তিনি তাসাউফ তত্ত্ব কিতাব লিখেছে। সেই তাসাউফ তত্ত্ব কিতাবের মধ্যে মানে কি যেখানে ঈদে মিলাদুন্নবী করা এবং কিয়াম করা এটা জায়েজ বলেছেন। শামসুল হক ফরিদপুরি তিনি লিখেছেন, মানে এখানে ভাগ করে দিয়েছেন, এবং তিনার লেখা কিতাব বুখারী শরীফ তিনি সারা লিখেছেন। তো এখানে শামসুল হক ফরিদপুরি তিনি বলেছেন যে তিনি কি বললেন যে আদর্শ মুসলিম পরিবার সুষ্ঠু পরিকল্পনা, তেইশ পৃষ্ঠের মধ্যে লিখেছেন যারা আল্লাহ রসুলের মহব্বত প্রকাশ করে বা রসুলের মহব্বত হাসিল করবার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবৃত্তান্ত, জীবন চরিত্র, জীবন ও কার্যকলাপ আচার ব্যবহার আদর্শ উপদেশগুলো শ্রবণ করে যার পদ্য রচনা পদ্য পাঠ করা হয়, তা আল্লাহ রসুলের মানে কি যে এখানে বাড়াবাড়ি করা উচিত নয়। শরীয়তে ভক্ত সুন্নত ভক্ত সকল খুঁটিনাটি মতভেদ পরিত্যাগ করে কাউকে কেউ বেদাতি ওয়াহাবি বলে গালি না দিয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃতির শরীয়ত বিরোধী তাহাদের বোঝানো উচিত, তাহাদের সুপথে আনয়ন করার চেষ্টা লাগা উচিত। কি বললেন? সুপথে আনার উচিত। তারপরে এখানে কি বললেন? চরমোনাই পীর সাহেব ইসহাক সাহেব ফরিদপুরে বিরাট বাহাস এই কিতাবের মধ্যে তিনি বলেছেন কি যে কিয়াম করা এবং ঈদ মিলাদুন্নবী করা এটা নিঃসন্দেহে জায়েজ। তাহলে এখানে প্রত্যেকটা কিতাবের মাধ্যমে আমরা এখানে কি পেলাম যে জায়েজ বলে লিখেছেন। আমরা আর একটা দেখব আল মুহান্নাদ কিতাবের মধ্যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা বলা হয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্ম আলোচনা মিলাদ শরীফ আলোচনা বেদাতে সাইয়া ও মন্দ বেদাত ও হারাম হিসাবে আখ্যা দিয়ে থাকেন কিনা, এই সম্পর্কে তিনি উত্তর দিয়েছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাতে আলোচনা মিলাদ পাঠ করা এমনকি সংশ্লিষ্ট ধুলি এবং তার বাহন ও গাধাটি প্রস্রাব পায়খানা মুবারক আলোচনা করা আমরা কেন কোনো সাধারণ মুসলমান বেদাত ও মুরা হারাম বলতে পারি না এবং আমরা কখনো বলিনি বা বলবো না। তাহলে এখানে আল মুহান্নাদ আলাল মুফান্নাদ এই কিতাবের মধ্যে লিখেছেন। তাহলে সুন্দরভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মাহফিলকে তিনি আলোচনা করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ মাহফিল শুভ জন্ম মুবারক আলোচনা হিন্দুদের জন্মাষ্ঠানের মতো মত বলে মানে আপনারা কি আপনাদের কোনো রচনা উল্লেখ করেছেন? প্রশ্ন মনে করেছে, উত্তর দিয়েছেন। এখানে উত্তর দিয়েছে যে বিদেশি মহলে অপপ্রচারণা মানে অপবাদ আমাদের উপর আরোপিত করা হয়েছে। আমরা উল্লেখ করেছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুবারক আলোচনা খুবই প্রিয়, তাই উচ্চ মানে মুস্তাহাব একটা কার্য। গাঙ্গুহি সাহেব মিলাদ শরীফ মাহফিলের শুভ জন্ম ও আলোচনা প্রাককালে কিয়াম ও দাঁড়িয়ে সালাত সালাম প্রসঙ্গে বলেছেন, তার সারসংক্ষেপ হলো যে আকিদা পোষণ করে মিলাদ মাহফিলে শুভ জন্মে মুবারকে আলোচনার দ্বারায় কিয়াম করা মানে তাদের বেলা প্রযোজ্য অন্যতই নয়। তাই আলোচনাকালে রুহু আল্লাহ রসুলের আত্মজগৎ থেকে দুনিয়া আগমন করে এই জন্য দাঁড়িয়ে সম্মান করা হোক কিয়াম করা, কিন্তু এখানে তিনি কিয়াম করাকে গ্রহণ করেছেন। তাহলে আমি আপনাদের সম্মুখে যে সমস্ত কিতাবগুলো থেকে দেখালাম, তাহলে ইনাদের কিতাবগুলো তাহলে সাধারণ মানুষ যারা ভিডিওগুলো দেখছেন তাহলে তাদের কথা মানবেন না বর্তমান সময়ে যারা ইমান চোর, যারা মানে নিজের পেটকে ভরণ করার জন্য, যারা আত্মদিন মাদ্রাসার জন্য প্রত্যেক গ্রামে গ্রামে আদায় করে বেড়াচ্ছে, বিনা দলিলে তারা মিলাদকে কিয়ামকে মানে হারাম নাজায়েজ বলছে, তাদের কথা শুনবেন? তাহলে যদি এটাই যদি হয়, তাহলে ওই যে প্রতিদিন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গাড়িতে করে আদায় করছে, কোন কিতাবে জায়েজ আছে, কোন কিতাবে ওখানে জায়েজ লিখেছে, তাদের প্রশ্ন করুন। তাহলে এখানে বোঝা গেল যে এরা নিজের পেট মানে কি যে নিজে ইনকাম করার জন্য, নিজের পেটকে গরম করার জন্য, তাদের মানে তারা সুখে থাকার জন্য, কিছু টাকা ইনকামের জন্য এরা এইগুলোকে নাজেজ হারাম বলে ফতোয়া দিচ্ছে। তো প্রত্যেককে অনুরোধ করব যে ঈদে মিলাদুন নবী করা হচ্ছে জায়েজ, এটা মুস্তাহাব জিনিস, আমরা করব। আর আর কিছুদিন বাদ দিয়ে রবিউল আউয়াল মাস পড়বে। তাই আমি আপনাদের সম্মুখে যে সমস্ত মসজিদে যে সমস্ত আলেম ওলামা রয়েছে, আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা আপনাদের আকাবিরদের কিতাবগুলো পড়ুন এবং তিনারা তিনারা হাদিস কোরআন বুঝেন। আপনাদের চাইতে তিনারা হাদিস কোরআনের পণ্ডিত বেশি ছিলেন, আপনাদের চাইতে তিনারা হাদিস নিজে লিখেছেন, ব্যাখ্যা নিজে লিখেছেন। আপনারা তো কোনোদিন তো কোনো হাদিস ব্যাখ্যা লিখতে পারেন না, কোনোদিন কোনো হাদিস আপনি তো নিজে লিখতে পারবেন না, কোনো হাদিস তো আপনি মুখস্থ মানে কি আপনার নেই, মানে কি দিতে পারবেন না। তাহলে আপনার আকাবিরদের কথা যদি আপনি না শুনেন, তাহলে আপনি কাকে মানেন? তাহলে আপনি নিজে নিজে মানে কি মানে করছেন না কাউ কোনো মানে কোনো কিতাবে দেখে করছেন? এখানে বোঝা গেল যে অনুরোধ করবো ফেতনা ছড়াবেন না। যদি আপনি যদি না করেন, সাধারণ মানুষগুলোকে গুমরাহি বানাবেন না, এর জন্য দায়ী কিন্তু কাল কিয়ামতের দিন আপনাকে থাকতে হবে। এই সামান্য দুনিয়ার জিন্দেগির লেগে আপনি কাল কিয়ামতের দিন আপনাকে কিন্তু দাঁড় দাঁড় করাবে আল্লাহ, সেই দিন বুঝতে পারবেন। তাই আপনাদের আকাবিরদের কিতাবে আছে, যে কিতাবগুলোর নাম বললাম আপনারা অবশ্যই পড়ুন, সেগুলো পড়লে অবশ্যই তার উত্তরগুলো পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।